Hi friends, এই তো Birthday Celebration হচ্ছে। আমি আজকে আছি শিলিগুড়িতে ভাস্তি বাড়িতে, মানে ভাস্তি শ্বশুর বাড়িতে। আর এখানে সবাই মিলে আমার Birthday Celebration করছে। আমি নিজেই জানি না, এমনি তো বার্থডে ঠিক আছে, কিন্তু কেক এনেছে ওরাই। ভাস্তি আর ভাস্তি জামাই গিয়ে কেক নিয়ে এসেছে, আর এই তো বলছে যে কেক কাটো। আমি ভাইকে কোলে নিয়ে তারপর কেক কাটছি। এই তো ওদের বাড়ির সবাই রয়েছে এখানে, খুবই মজা লাগছে। আমার জীবনের প্রথম কেক কাটা। আমার জীবনে আমি আজ পর্যন্ত কেক কাটিনি। আমার বার্থডেতে ভাস্তি বাড়িতে এসে এই তো কেক কাটছি। ওরা সবাই মিলে কেক নিয়ে এসে বলছে কেক কাটো। আর কি করবো, এই তো আমার বিয়াই মশাই এটা। সবাই মিলে খুবই আনন্দ হলো, এটা একটা আনন্দ, খুবই ভালো লাগলো। আর বন্ধুরা, আরেকটা মজার বিষয় আছে, মানে আমার বার্থডে হলো আগের দিন, আর পরের দিন হলো আমার ভাইয়ের বার্থডে, মানে আমার নাতির বার্থডে। খুবই মজা হয়। এই তো এর জন্য শিলিগুড়িতে এসেছি, ভাইয়ের বার্থডেতে এসেছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও সবাই।